sales funnel Bangla টিউটোরিয়ালের নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই পর্বে আমি একটি ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমাদের অনেক সময় আমরা দেখব যে আমাদের পুরো টেক্সট মানে যে প্যারাগ্রাফ লিখবো বা হেডলাইন লিখবো সেখানে অনেক সময় পুরো টেক্সটটাই বোল্ড থাকতে পারে, কিন্তু সেখানে পুরো টেক্সটের ভিতরে দুইটা ডিফারেন্ট কালার হয়তো ইউজ করতে পারে। তো আমরা জেনারেলি একটা জিনিস জানি যে আমাদের যদি পুরো একটা টেক্সটের ভিতরে এটাকে বোল্ড করে যদি আমরা নর্মাল টেক্সট এবং বোল্ড দুইটাকে দুই কালার দিতে পারি সেটাও করতে পারি, দুইটাকে এক কালার দিয়ে রাখা সেটাও আমরা নর্মালি করতে পারি। যেমন যদি আমরা এখানে একটা সাব হেডলাইন সাপোজ নিলাম এবং সেখানে কিছু একটা লিখে দিলাম, সাপোজ এই অংশটুকুনি আমি কপি করে আনতেছি এবং এটাই আমাদের এখানে টেক্সট হিসেবে। এখন যদি আমাদের এর ভিতরে সাপোজ আমি টিকটক ব্লু প্রিন্ট এই লেখাটুকুনো আমি যদি বোল্ড করতে চাই তাহলে আমি সেইটুকুনো সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল বি চেপেও বোল্ড করতে পারি, বা আমাদের এখানে যে বি বলে যে লেখাটা আছে এই সিম্বলটাতে ক্লিক করেও আমরা বোল্ডে, এটা অ্যাকচুয়ালি বোল্ডের ইয়ে, তো এখানে হচ্ছে ক্লিক করেও আমরা হচ্ছে ভিজুয়ালি করতে পারি। তো এখন যদি আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাই ডিফল্ট আমাদের টেক্সটের যে কালারটা ছিল এটা নর্মাল টেক্সটের কালার এবং এটা বোল্ড টেক্সটের কালার। সো আমাদের নর্মালি যে কালারটা ছিল সেই কালারটাই অ্যাকচুয়ালি এখন বাই ডিফল্ট ভাবে বোল্ডেও পেয়ে গেছে। কিন্তু এখন যদি আমরা এই বোল্ডের টেক্সটটা চেঞ্জ, কালারটা চেঞ্জ করতে চাই তাহলে আমরা নর্মালি এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবো, বা এখান থেকে আমাদের কালার নিজস্ব মতো চুজ করতে পারবো, বা আমরা যে কালারটা দিতে চাই সেই কালারের কোডটা কপি করে এখানে এনে পেস্ট করে দিলেও কাজ করবে। সো এইভাবে আমরা হচ্ছে দুইটা কালার দিতে পারি, একটা প্যারাগ্রাফ হোক বা হেডলাইন হোক বা সাব হেডলাইন হোক। কিন্তু এখন যদি এমন হয় যে আবার যদি আমরা সেম টেক্সটের কালার বোল্ড দেখলাম যে সেম কালারটাই বোল্ড আর হচ্ছে নর্মাল টেক্সটে এবং হচ্ছে ডিফারেন্ট কালার হচ্ছে বোল্ড আর নর্মাল টেক্সটে, কিন্তু এখন যদি এমন হয় আমাদের বিষয়টা যে আমাদের পুরো টেক্সটটাই বোল্ড, এই বোল্ড টেক্সটের ভিতরে আমাদের ডাবল কালার দরকার, তো আমরা কি সেটা করতে পারবো? আমরা পারবো না। কারণ আমরা যদি এখন পুরো টেক্সটটাকে বোল্ড করে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বোল্ডের যে কালারটা ছিল সেই কালারটা অটোমেটিক পেয়ে যাচ্ছে। আবার যদি আমরা পুরো টেক্সটটাকে নর্মাল করি তাহলে আমাদের হচ্ছে নর্মাল টেক্সটের যে কালারটা সেটা পাচ্ছে। আবার যদি আমরা কোনো পার্টিকুলার অংশ বোল্ড করি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বোল্ডের জন্য যে আমরা কালারটা সেট করছি সেটা পাচ্ছে। তাইলে আমরা কিভাবে পুরো টেক্সটটাকে বোল্ড করব বাট এরকম ভাবে ডিফারেন্ট কালার মানে পাবো, এইটা হচ্ছে আমরা আজকে আসলে শিখব। তো আমরা clickfunnels একটা সাইট আছে iloveclickfunnels.com, তো এই সাইটেও আমরা ঠিক সিমিলার জিনিসটা আসলে দেখতেছি যে because I want you to make money. তো এইখানে পুরো টেক্সটটা আসলে হেডলাইন টেক্সটটাই হচ্ছে বোল্ড করা, কিন্তু এখানে পার্টিকুলার অংশ তারা হচ্ছে কালার করছে। তো এর জন্য যেটা এখানে যে ওয়েতে কাজটা করছে আমি ঠিক সেই ওয়েতেই আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এখানে সাপোজ আমাদের হচ্ছে এই টেক্সটটার ক্ষেত্রে যদি আমরা এমন করতে চাই, তো আমাদেরকে বেসিক্যালি clickfunnels যে জিনিসটা করে থাকে সেটা হচ্ছে যে অংশটুকুনো আপনি হচ্ছে ডিফারেন্ট কালার দিতে চাবেন বোল্ডের ভিতরে, বোল্ড টেক্সটের ভিতরে, সেই অংশটুকুনুকে সিলেক্ট করার পরে স্ট্রাইক বলে HTML একটা ট্যাগ আছে, যদিও সেটা HTML5 এ আর সাপোর্ট করে না, বাট হচ্ছে HTML5 এর পূর্বের ভার্সনগুলোতে হচ্ছে এই স্ট্রাইক ট্যাগটা ছিল। তো এই স্ট্রাইক ট্যাগটা এখন আমরা যদি এটাকে পুরোটা সিলেক্ট করার পরে এই যে দেখেন আমাদের ভিজুয়ালি আমরা এখানে যে এস এর ভিতর দিয়ে একটা পেট কাটা একটা দাগ দেখতে পাচ্ছি, এটাই আসলে স্ট্রাইক ট্যাগের ভিজুয়াল রিপ্রেজেন্টেশন ওদের মানে এডিটরে। তো এটাতে ক্লিক করলে আপনি দেখবেন যে এরকম একটা দাগ চলে আসতেছে। আবার আমরা নিট টেক্সটটাকে যেহেতু কালার চেঞ্জ করব, সো আমরা এটাকেও সিলেক্ট করে এখানে একটা দাগ দিয়ে দিব। তো এখন আপনাদেরকে একটা জিনিস দেখায় যে হ্যাঁ, এটা যে স্ট্রাইক ট্যাগই, সেটা আমরা যদি এখানে রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্টে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এই যে এখানে এই যে 6 এবং নিড এই দুইটা হচ্ছে স্ট্রাইক ট্যাগের ভিতরেই আমাদের সিলেক্ট হয়ে আছে। তো আমরা অলরেডি জানি যে যদি আমরা কাস্টম সিএসএস এর ক্ষেত্রে ট্যাগকে ধরতে চাই তাহলে পরে এই যে ট্যাগটা, এই ট্যাগটাকে কপি করব। ট্যাগের ক্ষেত্রে আর কোনো সামনে হ্যাশ বা ডট দেওয়ার দরকার নেই, কারণ ডট হচ্ছে ক্লাসের ক্ষেত্রে আমরা দিব আর হ্যাশ সিম্বলটা দিব হচ্ছে আইডির ক্ষেত্রে। যেমন যদি আমাদের আইডি হতো তাহলে আমাদের আইডির সিলেক্টরের ক্ষেত্রে আমরা হচ্ছে নামের আইডি নেমটার সামনে এরকম একটা হ্যাশ দিতাম। যদি সেটা আমাদের ক্লাস হতো তাহলে আমরা একটা ডট দিতাম, এরকম ক্লাস নেম, বা এমন হতো যে আইডির নেমটা তার আগে একটা হ্যাশ। কিন্তু যেহেতু এটা আমাদের direct tag, something like h1 tag যদি আমরা ধরতে চাইতাম তাহলে আমরা এভাবে ধরতাম। তো এখানেও ঠিক সেইভাবেই আমরা এটাকে স্ট্রাইক ট্যাগটাকে ধরবো। ধরার পরে এখন আমরা হচ্ছে আমাদের যেহেতু আমাদের কালার চেঞ্জ করা লাগবে এবং হচ্ছে আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের রেফারেন্সে কোনো হচ্ছে স্ট্রাইকের যে মাঝখান দিয়ে দাগ দিয়ে কাটা সেই সিম্বল, সেই কাটা অংশও নেই। তো আমরা এটাকে হচ্ছে কাস্টম সিএসএস এর ভিতরে যে কালার দিব, কালারটা আমরা যে কালার চাই সেই কালারের কোড বা সেই কালারের যদি কোনো নাম থাকে তো সেই নামটা আমরা এইভাবে বসিয়ে দিতে পারি। তো যখনই আমরা স্ট্রাইক ট্যাগটাকে কাস্টম সিএসএস এর ভিতরে ধরার পরে যখন আমরা কালার রেড দিলাম তখন দেখতে পাচ্ছি অটোমেটিক আমাদের এটা কালার রেড হয়ে গেছে, কিন্তু আমাদের দাগটা কিন্তু যায়নি। এই দাগটা রিমুভ করার জন্য আমাদেরকে এখানে লিখতে হবে টেক্সট ডেকোরেশন নান করে দিতে হবে। এখন যদি আমরা মনে করতাম যে এখানে আন্ডারলাইন, তাহলে যদি আমরা এখানে টেক্সট ডেকোরেশন যদি আন্ডারলাইন লিখে দিতাম তাহলে দাগটা আমাদের আন্ডারলাইন হিসেবে কাজ করতো।
ওভারলাইন লিখে দিলে আমাদের উপরে উপরে চলে যেত এটা টেক্সটের। তো আমরা যেহেতু এখানে কোনো কিছু চাচ্ছি না, তো আমরা নান করে দিব। সো আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এমন হতে পারে এই স্ট্রাইক ট্যাগটাই আপনাদের বিভিন্ন জায়গায়, যদি এইখানেও আপনাদের কোনো কারণে স্ট্রাইক ট্যাগটা ইউজ করা লাগে, তো তখন দেখবেন যে এখানে আপনার ডিফারেন্ট হচ্ছে, মানে এইখানে আপনি যে কালারটা চাচ্ছেন এইখানেও সেই কালারটা হয়ে গেছে, কিন্তু আপনি চাচ্ছেন এখানে একটা ডিফারেন্ট কালার হবে, এখানে একটা ডিফারেন্ট কালার হবে। তো সেই ক্ষেত্রে আরো স্পেসিফিক, মানে সেই ক্ষেত্রে আপনাকে এই যে কাস্টম সিএসএস এর যে সিলেকশনটা করতেছেন এটা আপনাকে আরো স্পেসিফিক ভাবে করতে হবে। তো সেই জন্য তখন দেখা যাচ্ছে আপনি এই যে টেক্সটটা, এই টেক্সটটার যে এই সেটিংস, এই টেক্সটটার সেটিংসে যাবেন, সেটিংস থেকে এই যে হ্যাশে গেলে গেট সিএসএস ইনফো, এখান থেকে আপনি ক্লিক করে এই সিএসএস আইডি সিলেক্টরটা কপি করবেন। করার পরে সেটিংস থেকে কাস্টম সিএসএস এর ভিতরে এই স্ট্রাইকের আগে আপনি বসিয়ে দেবেন এবং একটা স্পেস দিয়ে দিবেন। দেখবেন এখানে অন্যরকম হয়ে গেছে আর এখানে অন্যরকম হয়ে গেছে। তো এইখানে যদি আমরা অন্য কালার দিতে চাই তো আমরা কি করব? তো আমরা যথারীতি এইখান থেকে সেটিংস এর থেকে এর হচ্ছে সিএসএস আইডি সিলেক্টরটা কপি করব এবং এখানে এসে এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট এটা হচ্ছে শুধু জাস্ট ওই নিচের যে কোডটুকুনো করলাম আমরা ওইটার জন্য। এখন আমরা নতুন করে এর আইডি সিলেক্টর ধরবো এবং str strike দিয়ে আমরা যদি এর জন্য কালার যদি আমরা দিতে চাই ব্লু, টেক্সট ডেকোরেশন আমরা আন্ডারলাইন করে দিলাম এটাতে। তো আমরা দেখেন আমরা কিন্তু এখানে হচ্ছে টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন হয়েছে এবং কালারটা ব্লু হয়েছে এবং এর ক্ষেত্রে আমরা ডিফারেন্ট কালার পাইছি। তো এইটা অ্যাকচুয়ালি যদি মানে এরকম ভাবে আপনাদের আর মোর স্পেসিফিক ভাবে কাজটা করা লাগবে যদি আপনাদের পেজের ভিতরে মাল্টিপল জায়গাতে স্ট্রাইক আপনারা এইভাবে ইউজ করতে চান এবং সেই ক্ষেত্রে যদি ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়, যদি সব জায়গাতে আপনি দেখতেছেন একই স্টাইল, তো সেই ক্ষেত্রে আপনার জাস্ট শুধু এইভাবে স্ট্রাইকের জন্য একটা কমন হচ্ছে ডিক্লারেশন লিখে দিলে আপনাদের হয়ে যাচ্ছে। তো এই আর কি মূলত কিভাবে এই টেক্সটে বোল্ড টেক্সটের ভিতরে কালার চেঞ্জ করা যায় সেই রিলেটেড ছোট্ট একটা টিউটোরিয়াল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।